নমস্কার নমস্কার, এসে গেলাম হই করে। জয়গুরু জয়গুরু। আজকের মেনু হচ্ছে, কালকে বৃষ্টির জন্য আমরা খিচুড়ি খেতে পারিনি, কারণ আমি যেহেতু বেরিয়ে গিয়েছিলাম, হ্যাঁ, সেখানে খিচুড়ি হয়নি। আজকেও ঠান্ডা আছে, খিচুড়ি খাওয়া যায়। আজকে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, বগবাগা আলু দিয়ে, আছে বেগুনি, আছে অনিয়ন রিং, আছে ডিম ভাজা। চাটনি আছে, কিন্তু আমি চাটনিটা দেখালাম না, চাটনি কিন্তু আমি খাবো। আবার একবার বলার দরকার নেই, খিচুড়ি আর দুবার কী বলবো। খিচুড়ি গোবিন্দভোগ চালের খিচুড়ি, দেখুন বগা বগা আলু দিয়ে, বেশ বাড়ির তৈরি সুন্দর বেগুনি দিয়ে, আর এদিকে অনিয়ন রিং আছে, আর আছে ডিম ভাজা। এই হচ্ছে আজকে মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, তো এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখেন প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন, প্লিজ প্লিজ যদি একটু করে সাবস্ক্রাইব করে লাইক করে দেন তাহলে খুব ভালো হয়। সবাইয়ের কাছে আমি অনুরোধ করে হাত জোর করে বলি, একটু করে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিন। যদি আপনি নিজেদের মধ্যে একটু যদি একটু করে সাবস্ক্রাইব না করে দেন, এই বুড়ো বয়স কোথায় যাই বলুন তো দেখি। হ্যাঁ, আমি তো আর মুখে বলতে পারবো না যে আমি সময় কাটাবার জন্য করছি, আমি কিছু একটা লক্ষ্য নিয়ে করছি, আমি কিছু একটা লক্ষ্য নিয়ে করছি। অনেকে প্রথম প্রথম বলে না, আমি ও কি সময় কাটাবার জন্য করছি, আজ হতে পরে পরে সব বোঝা যায় কে কি সময় কাটাতে বসেছে। কিন্তু আমি কিন্তু একটা লক্ষ্য নিয়ে করছি, একদম সিরিয়াস বলছি, আমি একটা লক্ষ্য নিয়ে করছি।
হ্যাঁ, সত্যি কথা বলতে কোনো কষ্ট নেই।
হ্যাঁ, একদম সত্যি কথা। হ্যাঁ, আমি একটা লক্ষ্য নিয়ে করছি।
সত্যি কথা বলতে কোনো কষ্ট নেই।
দীর্ঘ পাঁচ বছর ধরে ঘরে বসে আছে বেকার, একদম মানে কোনো সোর্স অফ কোনো ইনকাম নেই, তাই না, সেই না একটা লক্ষ্য নিয়ে করছি।
একশো বার পয়সা সবার দরকার, কার নেই দরকার, কার দরকার নেই।
তাহলে শুরু করলাম।
খাও। অ্যাকশান রিয়াকশান দাও তুমি তো। কালকের ইয়েতে মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো ডালে।
না না ঠিক আছে,
এ দেশীয় মানুষ মিষ্টি খাবে না বললে হবে? মাঝে মধ্যে হয়েই যায়। বেগুনি খাও, বেগুনি খাও।
না না যার দোকান অব্দি যাই বলুন তো, হ্যাঁ, ঘরেতেই হয়ে যায়।
ওটা প্লেন জায়গায় রাখো, তাহলে ওটা মুচমুচে থাকবে।
বুঝলাম।
খিচুড়ির মধ্যে থাকলে ইয়ে হয়ে যাবে।
কলেজ স্ট্রিটে, মির্জাপুর স্ট্রিটে দুটো দোকান আছে, একটা বণিকের, একটা কালিকা, একটা বন্ধ হয়ে গেছে। ও বড় বড় খিচুড়ি বেগুনি করতো, আমরা যখন আমার স্ট্রিটে থাকতাম।
আমার বাইরের বেগুনি আমি আজ পর্যন্ত খাইনি,
হুম, এক হাত করে বেগুনি।
পোকা থাকলে লাগে।
আমি লাস্ট কিনেছিলাম এক টাকা দিয়ে একটা, এখন কত হয়েছে বলতে পারবো না, বহুকাল ওখানে যাই না।
খিচুড়ি বসার সময় নেই, গরম গরম থাকলেই পাতলা থাকে।
হুম, নিয়ম তো গরম খিচুড়ি বসে গেলেই, গোবিন্দ চাল খিচুড়ি এমনি বসে গেলেই একটু ঠান্ডা হলে গরম বসে যাবে।
হুম। হ্যাঁ, তো গরম গরম খাওয়া, তো গরম গরম খেতে পারি না, ধোঁয়া উঠছে ওখানে।
আর আমি আবার গরম ছাড়া খেতে পারিনি। খিচুড়ি খাবার পেটের মধ্যে হা করে গলে ঢুক দিয়ে তবে তো। কাজে ট্রেনে তো যত লোক নেমেছে সবাই গায়ে চাদর আছে, মাফলার আছে।
ঠান্ডা, খুবই ঠান্ডা। বেশ বেশ ঠান্ডা।
আর বৃষ্টি হবে।
আরে বৃষ্টি হচ্ছে, এই তো বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, ওই দেখো
বৃষ্টি হচ্ছে,
আমার খিচুড়ি দেখে বৃষ্টি এসে গেছে দেখুন।
বৃষ্টি পড়ছে। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।